দেশ স্বাধীন করিয়া আজ যা বাতে মরিয়া যাই, আমি কোনো সরকারের কাছে হেল্প পাইলাম না। আরে কার লেগে দেশ স্বাধীন করলাম, কার লেগে কি করলাম? আমার প্রধানমন্ত্রী আমার হেল্প দিল না, টাকা নাই দেখিয়া নদী ভাঙ্গিয়া সব গরিব হইয়া গেছি। আজ পথে পথে ভিক্ষা করি আর ইট ভেঙ্গা খাই। আমি মুক্তিযোদ্ধা ভাতা পাই না, আজ আমি ইট ভেঙ্গা আজ ইট ভেঙ্গা ভিক্ষা করে খাই। একটা ঘর পাইলাম না, একটা দুয়ার পাইলাম না, নদী ভাঙ্গা আজ আমি পথের ভিখারি হয়ে গেলাম। আমার টাকা নাই, আমি ঘুষ দিতেই না দেখিয়া আমার জন্য কাগজ হয় নাই। যদি আমি ঘুষ দিতাম তাহলে আমার জন্য আমার কাগজ হইতো। ডাক্তার ইউনূস, আপনি আমার জন্য দয়া করিয়া আমি তো ডাল ভাত দিয়ে খাইতে পারি, সে তো একটু আমার একটু হেল্প করেন। কিন্তু আমার মার বয়স 124 বছর বয়স, কিন্তু বুড়ো হয়ে গেছে। আমার নাম আবুল কালাম, বাড়ি হচ্ছে ভোলা। আমরা পাকিস্তান আমলে মুক্তিযোদ্ধা ছিলাম, দেশ স্বাধীন করছে, কিন্তু আমার তালিকায় মুক্তিযোদ্ধা খাতা নাম কেন ওঠে না? যত জায়গায় গেলাম আমার কোনো নাম আমার লইতেছে না। আমার অপমান করিয়া বাড়িয়ে দেয়। আমার কত সালে আমরা আন্দোলন করছি, আমার তারিখ সব আছে। ইউনিভার্সিটির ছাত্ররা মিলে শ্রমিকেরা সারা এই দেশ গঠন করছে, এই দেশে আন্দোলন করিয়া দেশ স্বাধীন করছে, সেই তারিখ পর্যন্ত আমার কাছে আছে। কিন্তু আমি মুক্তিযোদ্ধা ভাতা পাই না। আজ আমি ইট ভাঙ্গিয়া, আজ ইট ভাঙ্গিয়া ভিক্ষা করে খাই। একটা ঘর পাইলাম না, একটা দুয়ার পাইলাম না, নদী ভাঙ্গিয়া আজ আমি পথের ভিখারি হয়ে গেলাম। কি উদ্দেশ্যে হইলাম? <coughs> ডাক্তার ইউনূস, আপনার কাছে আমি আমন্ত্রণ জানাইলাম, কিন্তু আমার মুক্তিযোদ্ধা ভাতাটা আপনি দয়া করিয়া দেন। আমি কিন্তু দুয়া খাইয়া দুয়া ডাল ভাত খাইয়া আপনাদের জন্য দোয়া করি, ফাঁসর নামাজ পড়িয়া। আমি খুব কষ্ট আছি। আমার মার বয়স 124 বছর বয়স, আমার মার ছবিটা আছে, কিন্তু খাইয়া না খেয়ে দেশ স্বাধীন করছি, গাছে পানি খাইয়া দেশ স্বাধীন করছি, কিন্তু আজকে আমরা বাতে মরিয়া যাইতে আছে। কত সালে আমরা আন্দোলন করছি, কত সালে যুদ্ধ করছি, আমার সব তারিখ আছে। এই দেখেন কত সালে আমি দেশ স্বাধীন করছি, তারিখগুলি 16টা ব্যাগ আছে। আমি মিথ্যা কথা বলি না। দেখেন আমার আব্বা মুক্তিযোদ্ধা ছিল, আমার বয়স এখন 70, 71, 72 চলতে আছে। আমি ইতিহাস সব জানি আমার বাপের, কিন্তু আজকে আমি পথের ভিখারি, ভিক্ষা করে খাই। বড় প্রধানমন্ত্রী আমার কার্য গ্রহণ করে নাই, আমার টাকা নাই, আমি ঘুষ দিতেই না দেখিয়া আমার জন্য কাগজ হয় নাই। যদি আমি ঘুষ দিতাম তাহলে আমার জন্য আমার কাগজ হইতো। যাতে আমি বলা উপজেলা বড় অফিসারে গেছি, দাঁড়ে গেছি, অফিসারে আমারে এমন লাথি মারছে, পারদর্শী মারতে লাথি লেগে আমি কাটতে পড়েছি। এই অফিসারের নাম, এই দেখেন এই নাম আছে অফিসারের নাম। কিন্তু আমি বহু জায়গাতে আমি অপমানি খাইছি, কিন্তু আমি মুক্তিযোদ্ধা ভাতা কিন্তু আমি পাই নাই।
এই আমারটা লাথি মারিয়ে হালিয়ে দিচ্ছে, পাওয়া আছে ধরছি পাতা জাগড়া দিয়ে হালিয়ে দিছে। আমার মার বয়স 124 বছর বয়স, সেই মা স্বাধীন করছে, গাছের পাতা লাতা খাইয়া দিন কাটাইছে, দেশ স্বাধীন করছে। আমার সব তারিখ আছে, তারিখের মধ্যে দেখা যায় কত সালে আমরা দেশ স্বাধীন করছি, কত সালে আমরা আন্দোলন করছি, আমার সব এগুলি সব লেখা আছে। কিন্তু আজকে আমি কেন পাইলাম না আমার এই প্রয়োজন। কিন্তু ডাক্তার ইউনূস, আপনি আমার জন্য দয়া করিয়া আমি ডাল ভাত দিয়ে খাইতে পারি, সে তো আমার একটু হেল্প করেন। কিন্তু আমার মার বয়স 124 বছর বয়স, কিন্তু বুড়ো হয়ে গেছে। আমি যুদ্ধ করছি, ঢাকা দুদিন দেড় মাস ছিলাম, হ্যাঁ গেছে বোলা বোলা জল্লাদ তসিরা লেগে ছিলাম, 3 তসিরা লেগে ছিলাম। এগুলো যুদ্ধ কিন্তু আমি এগুলো বয়স হয়েছে আমার 18 বছর, কিন্তু আমি তাদের লাগে আমি হেল্প করছি। আমার বাড়িতে যুদ্ধ করছে এখানে। এখন ইট ভেঙে খাই, আর বাড়িতে দুই ছায় না উড়ে উড়ে ভিক্ষা করিয়া খাইতে আসি, ইট ভেঙে খাইতে আসি। এই হলো আমার দিন যাইতে আছে। কিন্তু আমি বাতে খুব কষ্ট পাইতে আছি, আমার ফেরত ভাত নাই, খারে কথা বলতে পারি না, আমার শরীর কাঁপে। কিন্তু আমার আজকে আমি খুব কষ্টে আছি। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমি কোনো হেল্প পাইলাম না দেশ স্বাধীন করিয়া। কি দুঃখে আমি আজ পর্যন্ত কোনো দানা, আজ দেশ স্বাধীন করিয়া আজ যা বাতে মরিয়া যাই, আমি কোনো সরকারের কাছে হেল্প পাইলাম না। আরে কার লেগে দেশ স্বাধীন করলাম, কার লেগে কি করলাম, আমার প্রধানমন্ত্রী আমার হেল্প দিল না, টাকা নাই দেখিয়া নদী ভাঙ্গা সব গরিব হইয়া গেছি। আজ পথে পথে ভিক্ষা করি আর ইট ভেঙ্গা খাই, আর আমার সরকার আমার কোনো কেন দিল না, কি দেশে কেন দিল না। আমি বিচার চাই জনগণের তল, বুঝলেন? এই হলো আমার দুঃখের হিস্ট্রি। আর কি বলবো, আমার কথা যদি বলতে হয়, আমার যদি বক্তৃতা দিতে হয়, বাংলার বুকে স্বাধীন করছি কত সালে, আমি সব বলতে আমার 1 ঘন্টা লাগবে আমার বক্তৃতা দিতে, ইতিহাস উড়িতে। বয়স আমার 70, 71, 72 চলতে আছে। আমি চোখে দেখছি আমার বাবা কি করছে, দেশে কি করছে। আজকে সেই মানবতার জিনিসটা আমরা পাই না, কি দুঃখে যে পাই না। আমি বলতে পারি না, আমার রথ নাই, আমি বাতে উয়াস, বর্তমানে আমার ফেরত বাত নাই, আমি খুব কষ্টে আছি।